আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সুলতানা আপনাদের সকলকে আমার হালাল কুকবুক চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদের দেখাবো পাকা আম দিয়ে তৈরি একদম ইউনিক ঘরোয়া আমচুর পাউডার, যা আপনি ব্যবহার করতে পারবেন চাট, আচার কিংবা যে কোনো রান্নায়। এই আমচুর পাউডার রান্নার যে কোনো রান্নায় স্বাদ বাড়িয়ে দিবে। যারা যারা এই আমচুর পাউডার পছন্দ করেন তাদের জন্য আজকের এই পাকা আমের আমচুর পাউডার রেসিপি। চলুন দেখে নেই তাহলে কিভাবে সহজ উপায়ে এই হালাল আমচুর পাউডার বানানো যায়। এখন এখানে আমি এই হালাল আমচুর পাউডার তৈরি করার জন্য কাঁচা পাকা আম নিয়েছি, অর্থাৎ কাঁচা আম পেকে যায় এরকম আম খোসা ছাড়িয়ে নিয়েছি। অবশ্যই আম খোসা ছাড়ানোর পূর্বে পরিষ্কার করে ধুয়ে নেবেন। এরকম খোসা ছাড়িয়ে টুকরো করে নিয়েছি, তারপর ব্লেন্ডারে নিয়ে নিলাম। এখন ব্লেন্ড করে নিলাম। এই পাকা আমগুলো দেখতে পাচ্ছেন, কোনো রকম কিন্তু পানি ব্যবহার করা যাবে না। এরপর আমি এই ব্লেন্ড করা আমগুলো একটি প্লেটে নিয়ে নিলাম, স্টিল প্লেটে। আমি দুইটি প্লেটে দিয়েছি ছড়িয়ে পাতলা করে, যাতে শুকিয়ে একদম করকরে হয়ে যায়। এরপর তুলে নিচ্ছি। যেভাবে আপনারা আমসত্ত্ব তৈরি করেন ঠিক সেইভাবে এই ব্লেন্ড করা আমগুলো রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি। আর এটা খেতে কিন্তু দারুণ সুস্বাদু, আপনারা একবার ট্রাই করে দেখবেন। আপনারা তো অনেকেই কাঁচা আম দিয়ে আমচুর পাউডার তৈরি করেছেন, কিন্তু কেউ কি এই পাকা আম দিয়ে এইভাবে আমচুর পাউডার তৈরি করেছেন? যদি কেউ না করে থাকেন তো একবার ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আশা করি সবার অনেক ভালো লাগবে। অনেকের কিন্তু পাকা আম পচে যায়, নষ্ট হয়ে যায়, তারা আম না ফেলে দিয়ে এই রেসিপিটি একবার ট্রাই করে রাখবেন। এইভাবে আমচুর পাউডার তৈরি করে আপনারা কোনো রকম ফ্রিজ ছাড়াই দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি এখানে আপনাদের দিন মাস হিসাব করে বলবো না, এটা আপনারা ইচ্ছা মতো আপনাদের পছন্দ মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। তবে একটি কাচের জারে বা যে কোনো বয়মে আপনারা এই আমচুর পাউডারটা সংরক্ষণ করে রাখতে পারেন। এখন এইভাবে আমি প্লেট থেকে তুলে নিয়েছি। এখন এখন সবগুলো আমি এক জায়গায় করে কুচি করে কেটে নিব, তাতে ব্লেন্ড করা সহজ হবে। প্রথমে আমি একবার ব্লেন্ড করে নিয়েছিলাম, তারপর আবার শুকিয়ে এই আমচুর পাউডার তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এই কুচি করা নেওয়ার পরিবর্তে এমনিতেই ব্লেন্ড করতে পারেন, তবে কুচি করে নিলে ব্লেন্ডটা অনেক সহজ হয়। ব্লেন্ড করা হয়ে গেছে, এখন দেখতে পাচ্ছেন যে আমি নামিয়ে নিব। তবে আপনারা চাইলে আরেকটু রোদে করকরে করে নিতে পারেন। তবে এইভাবে আমি সংরক্ষণ করে রেখে দিব, এটা বেশি দিন লাগবে না, অল্প দিনেই ফুরিয়ে যাবে। আমি জাস্ট আপনাদের একটু তৈরি করে দেখালাম যে পাকা আম দিয়ে কিভাবে আমচুর পাউডার তৈরি করা যায়। তো এভরিওয়ান, আজকের পাকা আমের আমচুর পাউডার রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। আর আপনারা কিভাবে আমচুর পাউডার তৈরি করেন সেটাও আমাকে কমেন্টের লিঙ্ক বক্সে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।